রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের মধ্যে যত জায়গায় নামাজের আলোচনা করেছেন তত জায়গায় যাকাতের কথা উল্লেখ করেছেন। এক কথায় যেখানে আল্লাহ পাক নামাজের কথা উল্লেখ করেছেন সাথে সাথে যাকাতের কথা উল্লেখ করেছেন। যেমন ধরুন আল্লাহ পাকের আয়াত ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, এই আয়াতের মধ্যে আল্লাহ পাক প্রথমে বললেন আকিমুস সালাহ, তোমরা নামাজ আদায় করো, এবং সাথে সাথে আল্লাহ পাক এটাও বললেন ওয়া আতুজ যাকাত, তোমরা যাকাত আদায় করো। কিন্তু এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বলতে পারতেন আকিমুস সালাতা ওয়া আদ্দাস সাওম, এর অর্থ হচ্ছে তোমরা নামাজ আদায় করো এবং রোজা আদায় করো। কিন্তু আল্লাহ পাক এমনটি বলেন নাই, বরং আল্লাহ পাক বললেন আকিমুস সালাহ ওয়া আতুজ যাকাত, তোমরা নামাজ আদায় করো এবং যাকাত আদায় করো। এক কথায় বোঝা যায় আল্লাহ পাক যেখানে যেখানে নামাজের কথা বলেছেন সাথে সাথে কেমন যেন আল্লাহ পাক যাকাতের কথা উল্লেখ করেছেন। আপনারা কোরআন গবেষণা করে দেখবেন যে কোরআনে কারিমের মধ্যে আল্লাহ পাক প্রায় ৮০ জায়গায় নামাজের কথা উল্লেখ করেছেন এবং প্রায় ৩২ জায়গায় যাকাতের কথা উল্লেখ করেছেন। প্রশ্ন হয়, আল্লাহ পাক নামাজের সাথে সাথে কেন যাকাতের কথা উল্লেখ করলেন? নামাজের সাথে সাথে আল্লাহ পাক যাকাতের কথা এজন্য উল্লেখ করলেন যে দৈহিক ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম ইবাদত হচ্ছে নামাজ, আর আর্থিক ইবাদতের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং সর্বোত্তম ইবাদত হচ্ছে যাকাত। এজন্য আল্লাহ পাক নামাজের আলোচনা করার সঙ্গে সঙ্গে যাকাতের কথা উল্লেখ করেছেন। এখন আমাদের জানতে হবে যাকাত কাকে বলে, যাকাতের অর্থ কি? যাকাতের মৌলিক দুটি অর্থ। এক নম্বর অর্থ হচ্ছে আত-তাহারা। তাহারা শব্দের অর্থ হচ্ছে পবিত্রতা, পরিশুদ্ধতা। দুই নম্বর যাকাতের অর্থ হচ্ছে আন-নামা ওয়া জিয়াদা। এ কথার অর্থ হচ্ছে বৃদ্ধি পাওয়া, বেড়ে যাওয়া। প্রশ্ন হয়, হুজুর যাকাতের মাধ্যমে কিভাবে পবিত্রতা হয়, কিভাবে পরিশুদ্ধতা অর্জিত হয়? যাকাতের মাধ্যমে দুইভাবে পবিত্রতা এবং পরিশুদ্ধতা অর্জিত হয়। এক নম্বর, যাকাতের মাধ্যমে বান্দার মালের পরিশুদ্ধতা অর্জিত হয়। দুই নম্বর, যাকাতের মাধ্যমে বান্দার হৃদয়ের পরিশুদ্ধতা অর্জিত হয়। যাকাতের মাধ্যমে কিভাবে হৃদয়ের পরিশুদ্ধতা অর্জিত হয়? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহর মধ্যে সূরা তাওবার 103 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ইরশাদ করেছেন, খুয মিন আমওয়ালিহিম সাদাকাতান তুতাহহিরুহুম ওয়া বিহা ওয়া সাল্লি আলাইহিম। আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় বন্ধু, তার প্রিয় হাবিবকে বললেন, ওগো বন্ধু, ওগো আমার বন্ধু, ওগো আমার হাবিব, আপনি তাদের থেকে, তাদের সম্পদ থেকে যাকাত গ্রহণ করুন, আপনি তাদের সম্পদ থেকে সাদাকা গ্রহণ করুন এবং এই সাদাকার মাধ্যমে এবং এই যাকাতের মাধ্যমে ওয়া তুযাক্কিহিম বিহা, তাদের হৃদয়কে পরিশুদ্ধ করে দেন। এই আয়াতের মধ্যে আল্লাহ পাক বললেন যে যাকাতের মাধ্যমে হৃদয় পরিশুদ্ধ হয়, অন্তর পরিশুদ্ধ হয়। আমার এই আয়াত, আমার এই কথা যদি আপনারা বুঝে থাকেন তাহলে সবাই একটু জবাব দিবেন। কোনো ব্যক্তি যদি লোক দেখানোর জন্য বিশাল বড় প্যান্ডেল করে, সামিয়ানা বিছিয়ে, টোকেন ধরিয়ে দিয়ে এবার জাকাতের লুঙ্গি, শাড়ি, জাকাতের খাদ্য সামগ্রী বিতরণ করে, তাহলে কি তার হৃদয় পরিশুদ্ধ হবে নাকি হৃদয় কলুষিত হবে? হৃদয় কলুষিত হবে। কারণ জাকাতের উদ্দেশ্য হচ্ছে, আল্লাহ পাক বলেন জাকাতের মাধ্যমে হৃদয় পরিশুদ্ধ হয়, জাকাতের মাধ্যমে হৃদয় অন্তর পবিত্র হয়। কিন্তু আমি যদি লোক দেখানোর জন্য, মানুষ দেখানোর জন্য বিশাল বড় আয়োজন করে জাকাত দেই, আর আমি যখন সামনে গিয়ে বসি তখন কেমন যেন আমার হৃদয়ের মধ্যে একটা অহংকার তৈরি হয়ে যায়, বড়ত্ব প্রকাশ তৈরি হয়, আমার হৃদয়ের মধ্যে কথা জাগ্রত হয়, আরে আমি তো দাতা। বাস্তবে আপনি দাতা নন, বরং আপনার সম্পদের মধ্যে গরিব দুঃখী অসহায় মানুষের হক ছিল, তার হক আপনি পৌঁছে দিতে পারতেছেন। এটা আপনার ক্রেডিটের কোনো বিষয় নয়, বরং এটা আপনার দায়িত্ব। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইয়ারা, যাকাতের মাধ্যমে আল্লাহ পাক হৃদয় পরিশুদ্ধ করে দেয়, অহংকার থেকে বাঁচার প্রক্রিয়া বের করে দেয় এবং যাকাতের মাধ্যমে বান্দার মালের প্রতি যে মহব্বত, সেই মহব্বত থেকে দূরে সরার একটা মাধ্যম আল্লাহ পাক তৈরি করে দেয়। এ কথায় আল্লাহ পাক সূরা আল-লাইলের মধ্যে 14 নম্বর আয়াত থেকে ইরশাদ করেছেন, ফাআনযারতুকুম নারান তালাযযা লা ইয়াসলাহা ইল্লাল আশকাল্লাযী কাযযাবা ওয়া তাওয়াল্লা ওয়া সায়ুজান্নাবুহাল আতকাল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের মধ্যে সূরা আল-লাইলের 14 নম্বর আয়াত থেকে ইরশাদ করলেন, বান্দা আমি তোমাদেরকে লেলিহান আগুন থেকে, লেলিহান অগ্নিশিখা থেকে বাঁচিয়ে রাখবো।
বরং হতভাগা তারা, হতভাগা দুর্ভাগা তারা যারা সেই লেলিহান অগ্নিশিখার মধ্যে প্রবেশ করে, যারা সেই লেলিহান অগ্নিশিখার মধ্যে ধাবিত হয়, যারা কোরআনে কারীমে আল্লাহ পাকের আয়াতসমূহকে অস্বীকার করে, যারা যাকাতের মতো গুরুত্বপূর্ণ বিধানকে অস্বীকার করে, আল্লাহ পাক বললেন তারা হচ্ছে হতভাগা, তারা হচ্ছে বদবখত, তারা হচ্ছে কপাল পোড়া, আর তারাই সৌভাগ্যবান, তারাই হচ্ছে ভীতি প্রদর্শনকারী থেকে ভীতি প্রদর্শনের মাধ্যমে বাঁচনেওয়ালা বান্দা, যারা আমার আয়াতকে স্বীকার করে, যাকাতের বিধানকে যারা মনে প্রাণে বিশ্বাস করে নেয়, আল্লাযী ইউতি মালাহু ইয়াতাযাক্কা, এবং মাল আল্লাহর রাস্তায় খরচ করার মাধ্যমে হৃদয়কে পরিশুদ্ধ করে নেয়, তারাই হচ্ছে প্রকৃত বান্দা। এই আয়াত থেকে, এই বিধান থেকে আল্লাহ পাক আমাদেরকে বুঝাইলেন, যারা আমার রাস্তায় তাদের কষ্টে অর্জিত সম্পদ, তাদের মায়ার সম্পদ, মহাব্বতের সম্পদ, ভালোবাসার সম্পদ ব্যয় করে এই উদ্দেশ্যে যাতে করে তার হৃদয় পরিশুদ্ধ হয়, বলে তারাই হচ্ছে সৌভাগ্যবান বান্দা, তারাই হচ্ছে সফল কাম বান্দা। আর তারা হতভাগা যারা নিজেদের সম্পদ, যারা নিজেদের মাল আল্লাহর রাস্তায় ব্যয় করে ঠিক, কিন্তু নিজেদের হৃদয়কে পরিশুদ্ধ করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা আমার রাস্তায় সম্পদ খরচ করে যাকাত প্রদান করে, কিন্তু লোক দেখানোর জন্য যাকাত দেয়, মানুষকে দেখানোর জন্য যাকাত দেয়, অহংকার বশত যাকাত দেয়, দাম্ভিকতার কারণে যাকাত দিবে, তাদের এই যাকাত আমি আল্লাহর কাছে বিন্দু পরিমাণ বিনিময় নেই, বরং যাকাতের বিনিময় তখনই বান্দা পাবে যখন কেবলমাত্র একমাত্র আমি আল্লাহ পাককে খুশি করার জন্য বান্দা যাকাত দিতে পারবে। বলেন সুবহানাল্লাহ। তো এই আয়াত থেকে স্পষ্ট বোঝা গেল, হৃদয়ের পরিশুদ্ধতার মাধ্যমে, হৃদয়ের পরিশুদ্ধতার মাধ্যমে যাকাত দেওয়া, অর্থাৎ এমনভাবে যাকাত দেওয়া, এমনভাবে অন্যের হক পৌঁছে দেওয়া, যাতে করে আমার দিলের মধ্যে, আমার অন্তরের মধ্যে কথা জাগ্রত না হয়, আমি দাতা, আমি দিচ্ছি, বরং এটা গরিবের অধিকার, এটা অসহায় মানুষের অধিকার, তার অধিকার আপনি পৌঁছে দিচ্ছেন। তাহলে সম্মানিত মুসল্লি ভাইরা, যাকাতের এক নম্বর অর্থ জানলাম পরিশুদ্ধতা অর্জন করা। দুই নম্বর অর্থ জানা হবে যে যাকাতের মাধ্যমে মাল পবিত্র হয়। যাকাতের মাধ্যমে কিভাবে মাল পবিত্র হয়? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ রাব্বুল আলামিন সুদকে নিশ্চিহ্ন করে দেয়, আর যাকাত কিংবা সাদাকার মাধ্যমে বান্দার সম্পদকে পবিত্র করে দেয়, বান্দার সম্পদের মধ্যে আল্লাহ পাক বারাকাত দান করেন। আল্লাহ পাক সূরা মুমিনুনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউতু ফায়াকুলা রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন। আল্লাহ পাক সূরা মুমিনুনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, আমি তোমাদেরকে যেই সম্পদ দিয়েছি, আমি তোমাদেরকে যেই রিজিক দিয়েছি, সেখান থেকে আমি আল্লাহর রাস্তায় খরচ করো, আমি আল্লাহর পথে ব্যয় করো। ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, মৃত্যু আসার আগে তোমরা সেই সম্পদ থেকে আমার রাস্তায় খরচ করো। আর যদি আজরাইলকে দেখে বসো কিংবা মৃত্যু চলে আসে, তখন যদি আমি আল্লাহকে ডেকে বলো, ফায়াকুলু রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ওগো দয়াময় আল্লাহ, ওগো দয়াময় রব্বুল আলামিন, তুমি আমাকে একটু সামান্য সময় দাও, অল্প কিছুক্ষণ সময় দাও, যাতে আমার সম্পদ থেকে আমি সাদাকা আদায় করতে পারি, যাতে আমার সম্পদ থেকে আমি যাকাত আদায় করতে পারি। ফাআসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, এবং এই সাদাকা আদায় করার মাধ্যমে, এই যাকাত প্রদান করার মাধ্যমে আমি সৎ কর্মশীলদের অন্তর্ভুক্ত হতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যদি তোমার মৃত্যু ঘনিয়ে আসে, যদি তোমার মৃত্যুর সময় চলে আসে, এরপর যদি তুমি আমার কাছে বারবার কাকুতি করো, বিনতি করো, আমার কাছে সময় চাও, সামান্যতম সময় চাও যে তুমি তোমার সম্পদ থেকে আল্লাহর রাস্তায় খরচ করবা, তুমি তোমার সম্পদ থেকে যাকাত প্রদান করবা, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তোমাকে আর সেই সুযোগ দিব না। সম্মানিত মুসল্লি ভাইরা, এখান থেকে স্পষ্ট বোঝা যায় হায়াত থাকতে আমার সম্পদের পরিপূর্ণ ব্যবহার করা। আপনি একটু চিন্তা করে দেখেন, আল্লাহ পাক আপনাকে সম্পদ দিল, সম্পদটাকে এমনি এমনি দিছে, আপনার কষ্ট করতে হয়েছে না? কষ্ট করে রোদ্রে পুড়ে আপনি চাকরি করলে সেখানেও তো আপনার ডিউটি করতে হয়। বিভিন্ন কষ্টের মাধ্যমে দুনিয়াতে আপনি সম্পদ কামাই করলেন, এটা এক ধরনের কষ্ট তো, তাই না? আবার মৃত্যুর করুন, আপনার সম্পদের কারণে আপনি কষ্ট পাবেন, এটা এক ধরনের বোকামি ছাড়া আর কিছুই নয়। দুনিয়াতেও আপনি সম্পদের কারণে কষ্ট পেলেন, আর মৃত্যুর পরের জিন্দিগিতেও আপনি সম্পদের কারণে কষ্ট পেলেন। এটা কোনোদিনও সুচিন্তিত ব্যক্তিদের জন্য, ভালো মানুষের জন্য কোনোভাবেই সমীচীন নয়। সম্মানিত মুসল্লি ভাইরা, যারা যাকাত আদায় করবে না, যারা যাকাত থেকে মুখ ফিরিয়ে নেবে, তাদেরকে আল্লাহ পাক কঠিন শাস্তির মধ্যে গ্রেফতার করবেন। আল্লাহ পাক সূরা তাওবার মধ্যে 34 এবং 35 নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করলেন, ওয়াল্লাযীনা ইয়াকনিজুনা আয-যাহাবা ওয়াল ফিদ্দাতা ওয়া লা ইউনফিকুনাহা ফি সাবিলিল্লাহি ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। আল্লাহ পাক বললেন, যাদেরকে আমি স্বর্ণ দিয়েছি, রূপা দিয়েছি, অর্থ করে দিয়েছি, কিন্তু তারা সেই সম্পদ আল্লাহর রাস্তায় খরচ করে নাই, তারা সেই সম্পদকে জমা করে রেখেছে। আল্লাহ পাক বললেন, ফাবাশশিরহুম বিআযাবিন আলীম। ওগো দয়াময় হাবিব, ওগো প্রিয় বন্ধু, আপনি উম্মতদেরকে সুসংবাদ দিয়ে দেন, তারা যেন শাস্তির জন্য অপেক্ষা করে। আল্লাহ পাক বান্দাদেরকে কি শাস্তি দিবেন? যারা যাকাত আদায় করবে না তাদেরকে আল্লাহ পাক কি শাস্তি দিবেন? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক সূরা তাওবার মধ্যে স্পষ্টভাবে বলে দিয়েছেন, ইয়াউমা ইউহমা আলাইহা ফি নারি জাহান্নাম ফাতুকওয়া বিহা জিবাহুহুম ওয়া জুনুবুহুম ওয়া যুহুরুহুম হাযা মা কানাজতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আল্লাহ পাক বলেন, যাদেরকে আমি সম্পদ দিয়েছি, যাদেরকে আমি স্বর্ণ রূপা দিয়েছি, যাদেরকে আমি নেশা পরিমাণ মালের মালিক বানিয়েছি, কিন্তু তারা সেই সম্পদগুলো গচ্ছিত রাখে, তারা সেই সম্পদগুলো জমা করে রাখে, আল্লাহর রাস্তায় খরচ করে না, আল্লাহর রাস্তায় দান করে না, যাকাতের মতো গুরুত্বপূর্ণ বিধান পালন করে না। আল্লাহ পাক বলেন, তাদের এই স্বর্ণ রূপাকে কাল হাসরের ময়দানে জাহান্নামের আগুনের মধ্যে উত্তপ্ত করা হবে, জাহান্নামের আগুনের মধ্যে জ্বালানো হবে। আর সেই স্বর্ণের বার আর সেই স্বর্ণের রূপা দিয়ে যারা দুনিয়াতে যাকাত আদায় করত না, তাদের চেহারার মধ্যে, তাদের পৃষ্ঠ দেশে, তাদের শরীরের বিভিন্ন জায়গায় একের পর এক দগ্ধ করা হবে, একের পর এক ছ্যাঁক দেওয়া হবে। তাহলে বুঝে দেখুন, একটু চিন্তা করে দেখুন, যাকাত যদি আদায় না করি তাহলে আমাদের কেমন শাস্তি হবে। আর সেই স্বর্ণের বার দিয়ে, সেই স্বর্ণের অলংকার দিয়ে তাদেরকে ছ্যাঁক দেওয়া হবে আর বলা হবে, হাদা মা কানাসতুম লিআনফুসিকুম, এই আমি হলাম তোমাদের দুনিয়াতে স্বর্ণরূপা, তোমাদের গচ্ছিত মাল, তোমাদের গচ্ছিত আমানত, যেগুলো তোমরা গোপন জায়গায় রেখে দিতা, যাকাত দিতা না, আজকে সেই মাল হলাম আমি, আজকে সেই মাল আমি তোমাকে অদগ্ধ করছি। হাদা মা কানাসতুম লিআনফুসিকুম ফাযুকু মা কুনতুম তাকনিজুন। আর বলবে, সুতরাং তোমরা আজকে শাস্তি গ্রহণ করে নাও, তোমরা আজকে শাস্তি গ্রহণ করে নাও, আজকে তোমরা শাস্তি গ্রহণ করে নাও। একটু চিন্তা করে দেখার বিষয়, দুনিয়াতে কত কষ্ট করে সম্পদ অর্জন করি, আবার সেই কষ্ট অর্জিত সম্পদ কাল হাসরের ময়দানে আমার বিপক্ষে সাক্ষী দিবে, আবার সেই সম্পদের মাধ্যমে আমাকে শাস্তি প্রদান করা হবে। এটা কত ধরনের একটা বিপদ সংকেত। এজন্য মুসল্লি ভাইরা, আমাদের যাদের যাকাত ফরজ হয়েছে, আমরা যাকাত দেওয়ার চেষ্টা করব, আমরা যাকাত দেওয়ার চেষ্টা করব তাই নয়, বরং যাকাত প্রদান করব। বুখারী শরীফের 2403 নম্বর হাদিসের মধ্যে আল্লাহ নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আতাহুল্লাহু মালান ফালাম ইউআদ্দি যাকাতাহু, আল্লাহ পাক যাকে সম্পদ দান করেছে আর সেই সম্পদের সে যাকাত প্রদান করে না, কাল হাসরের ময়দানে তার সেই সম্পদ দুটো টাক মাথা বিশিষ্ট সাপ হবে, সেই সাপ দুটো তার গলায় পেঁচিয়ে ধরবে, ধরার পরে তার দুই চোয়ালে অর্থাৎ দুই চোয়ালের মধ্যে, দুই গালের মধ্যে একের পর এক ধ্বংসন করতে থাকবে আর বলতে থাকবে, আনা মালুকা আনা মালুকা আনা কানজুকা আনা কানজুকা, আমি হলাম তোমার সেই দুনিয়াতে গচ্ছিত সম্পদ, আমি হলাম তোমার সেই দুনিয়াতে জমা রাখা স্বর্ণরূপা, যার তুমি যাকাত আদায় করো নাই, আজকে আমি তোমাকে শাস্তি প্রদান করতেছি। সম্মানিত মুসল্লি ভাইরা, আয়াত থেকে হাদিস থেকে স্পষ্ট বোঝা যায়, যদি যাকাত আমরা প্রদান না করি, ভয়াবহ শাস্তি আমাদের জন্য প্রস্তুত করে রেখেছেন একজন, তিনি কে? আল্লাহ। এজন্য আমাদের যাদের যাকাত ফরজ হয়েছে, আমরা যাকাত প্রদান করে দেব।
আজকে যাকাত সম্পর্কে আমরা মৌলিক কয়েকটা কথা শুনব। যাকাত কার উপর ফরজ হয়? যাকাত প্রত্যেক সুস্থ মুসলমান স্বাধীন ওই ব্যক্তিদের উপরে ফরজ হয় যাদের কাছে 7.5 তোলা স্বর্ণ, 52.5 তোলা রূপা কিংবা 52.5 তোলা রূপার সমপরিমাণ অর্থ আছে। ফর এক্সাম্পল, আপনি ধরে নেন আপনার কাছে 7.5 ভরি স্বর্ণ আছে। 7.5 ভরি স্বর্ণের বাজার মূল্য কত হতে পারে? আনুমানিক 12 থেকে 13 লক্ষ টাকা। এবং সবচেয়ে হাই ক্যারেট যেটা 22 ক্যারেট বা 24 ক্যারেট যেটা, সেটার কথাই বলতেছি, 12 থেকে 14 লাখ টাকা 7.5 ভরি স্বর্ণের দাম, অথবা 52.5 তোলা রূপার দাম 1,15,000 থেকে 20,000 টাকা বা 25,000 টাকা, অথবা তার সমপরিমাণ মূল্য, অর্থাৎ আপনার কাছে নগদ 1,15,000 অথবা 20,000 টাকা আছে। শুধু থাকলেই চলবে না, সেই সম্পদের উপর আপনার এক বছর অতিবাহিত হচ্ছে এবং সেই সম্পদটা আপনার প্রয়োজন অতিরিক্ত। ভালো করে বুঝেন, প্রয়োজন অতিরিক্ত করেন আমার কাছে এই তিনটা নিসাব, 7.5 ভরি স্বর্ণের মূল্য অথবা 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা কিংবা 1,15,000 থেকে 20,000 টাকা আছে। এই তিনটার যে কোনো একটা নিসাব যদি পরিপূর্ণ হয় তাহলে আমার যাকাত দিতে হয়। এ কথার অর্থ হচ্ছে আমরা ভুল বুঝি, আমরা মনে করি আগে আমার 52.5 তোলা রূপা থাকতে হবে, 7.5 তোলা স্বর্ণ থাকতে হবে, 7.5 ভরি, এবং 1,15,000 20,000 টাকা যদি এক্সট্রা থাকে আমার, তখন যাকাত ফরজ হয়। বিষয়টা এরকম নয়। এই তিনটা মালের যে কোনো একটা নিসাব যদি পরিপূর্ণ হয়, অর্থাৎ আপনার কাছে যদি 52.5 তোলা রূপার টাকা অর্থাৎ 1,20,000 বা 25,000 টাকা জমা থাকে এবং সেই টাকাটা আপনার প্রয়োজন অতিরিক্ত এবং সেই টাকার উপর যদি এক বছর অতিবাহিত হয়ে যায় তাহলে আপনার এটার উপরে যাকাত এসে যায় এবং এটার যাকাত আপনার প্রদান করতে হবে। প্রয়োজন অতিরিক্ত যেমন ধরেন আপনার 2 বিঘা জমি আছে, 2 বিঘা জমির মধ্যে 2-4 ঘন্টা জমির আলু আপনার হইলেই আপনার খাওয়ার আলু হয়ে যায়, বলে ওই খাবারের আলুর উপরে প্রয়োজন আলুর উপরে কোনো যাকাত নেই, বাকি যেগুলো আপনি কোল্ড স্টোরে রাখতেছেন ওগুলোর উপর আপনার যাকাত আসতেছে। আপনার যদি বাড়ি থেকে একটা তিনতলা আপনার ব্যবহার করতে লাগতেছে প্রয়োজন কারণে, তাহলে আপনার ওই বাড়ির উপর যাকাত আসবে না। কিন্তু যদি আপনি সেই বাড়ির মধ্যে এক রুম এক ফ্ল্যাট আপনি ব্যবহার করতেছেন, বাকিগুলো ভাড়া দিচ্ছেন অথবা ব্যবসার কারণে ব্যয় করতেছেন, তাহলে সেটাগুলোর উপর যাকাত আসবে। মৌলিক কথা হচ্ছে আপনার স্বর্ণের উপর যাকাত আসবে, আপনার ব্যবসার সম্পদের উপর যাকাত আসবে এবং গবাদি পশু যেগুলো আছে সেগুলো যদি নিসাব পরিমাণ হয় সেগুলোর উপরে যাকাত আসবে। সম্মানিত মুসল্লি ভাইরা, যাকাতের ব্যাপক আলোচনা খুব সংক্ষেপে অল্প সময়ের মধ্যে সবকিছু বলা সম্ভব নয়, গুরুত্বপূর্ণ কিছু কথা আমরা বললাম। আমরা সবাই চেষ্টা করব আমাদের সম্পদের শুধুমাত্র আনুমানিকভাবে আরে অমুক সম্পদ আছে, এই আছে, সেই আছে, আরে 2 লাখ টাকা দিয়ে দিলাম, 200 টাকা 500 টাকা দিয়ে দিলাম, এটার মাধ্যমে আপনার যাকাত আদায় হবে না, এটার মাধ্যমে আপনি শাস্তি থেকে বাঁচতে পারবেন না। আপনার যেই সম্পদ আছে সব সম্পদ আপনি খাতা কলম হিসাব বসাবেন এবং সেখান থেকে কি পরিমাণ যাকাত আসে। যদি আপনার 1 লক্ষ টাকা থাকে, কথার কথা 2500 টাকা, 40 ভাগের এক ভাগ সোজা হিসাব, 100 টাকায় 2.5 টাকা হিসাব করে করে প্রত্যেকটা সম্পদের যাকাত আপনার দিতে হবে। যদি আপনি না দেন তাহলে আপনার জন্য শাস্তি প্রস্তুত করে রেখেছে একজন, তিনি কে? আল্লাহ।